হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। তো আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব AEC বেঙ্গলির অতি গুরুত্বপূর্ণ একটি টপিক, সেটা হচ্ছে প্রতিবেদন রচনা। তোমাদের প্রায়ই দেখা যায় যে তোমাদের পরীক্ষায় যে AEC Bangla পরীক্ষা হয় সেটা কিন্তু 35 মার্কসের পরীক্ষা হবে। তোমাদের 2 মার্কসের কিছু প্রশ্ন থাকবে, থাকবে 5 মার্কসের প্রশ্ন এবং তার সাথে থাকবে 10 মার্কসেরও প্রশ্ন। তো ভালো মতো প্রিপারেশন গুলো নেবে আমাদের সঙ্গে। তো চলো শুরু করছি আজকের ক্লাসটা। বৃক্ষরোপণ উৎসবকে কেন্দ্র করে একটি প্রতিবেদন রচনা করো। দেখো, বৃক্ষরোপণে মাতল গাজলবাসী, তুমি এখানে তোমার এলাকার নাম দিয়ে নকশালবাড়িবাসী দিতে পারো, শিলিগুড়িবাসী দিতে পারো, যে কোনো এলাকা, তোমার যে এলাকায় তুমি বসবাস করো সেই এলাকাবাসী করে দিলা। এবার যেই এলাকার নাম এখানে লিখবা সেই জায়গাটার নাম কিন্তু অবশ্যই এখানে দিবে, কমা দিয়ে অবশ্যই তারিখটা দিবা, প্রতিবেদন কোন তারিখের সেটা অবশ্যই দিবা। তারপর দুটো কোলন দিবা, পুটুলি পুটুলি দিবা দুটো। হ্যাঁ, কি বলছে, পরিবেশের ভারসাম্য বজায় রাখতে বৃক্ষরোপণে মাতলো গাজলবাসী। এই জায়গাটা কিন্তু যদি তুমি এই জায়গাটা চেঞ্জ করো তাহলে কিন্তু এই জায়গাটা এবং এই জায়গাটাও পরিবর্তন করবে, অবশ্যই করবে পরিবর্তন। বলছে গাজল ইউথ ক্লাবের পক্ষ থেকে তুমি এখানটায় করতে পারো, নকশালবাড়ি ইউথ ক্লাবের পক্ষ থেকে, নকশালবাড়ি বয়েজ ইলেভেন ক্লাবের পক্ষ থেকে, তোমার মতন করে তুমি কিন্তু এই নামটা পরিবর্তন করতে পারো। থেকে এই দিন বৃক্ষরোপণের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন পৌরপিতা অসীম রায় এবং বিধায়ক কৃষ্ণ মণ্ডল। মানুষকে পরিবেশ সম্পর্কে সচেতন করে তুলতেই এই উদ্যোগ কিন্তু নেওয়া হয়েছে বলে জানান ক্লাব সভাপতি রমাপদ ব্যানার্জি। ওকে, বিধায়ক কৃষ্ণ মণ্ডল জানান, আজ দূষণ ক্রমেই ঊর্ধ্বমুখী, নগরায়ন, শিল্প বাণিজ্যের ফলে দূষণ কিন্তু ক্রমেই পরিবেশকে ধ্বংস করছে। আমরা যদি বৃক্ষরোপণের মধ্যে দিয়ে পরিবেশের ভারসাম্য ফিরিয়ে আনতে পারি তবে ভবিষ্যৎ প্রজন্ম কিন্তু সুরক্ষা পাবে। গ্রামবাসীর উপস্থিতি ছিল এখানে লক্ষণীয়। গ্রামবাসীদের মধ্যে 200টি চারাগাছ বিতরণ করা হয়েছিল। তো স্টুডেন্টস, ক্লাসটি শেষ করার পূর্বে তোমাদেরকে বলবো, যারা এখনো পর্যন্ত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এবং আজকের এই ক্লাসটি বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করবে। অনলাইনে তোমরা যদি আমাদের কাছে কোর্স করতে চাও বা পড়তে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নম্বরে অথবা 6295916282 নম্বরে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে মাত্র তোমাদের সাধ্যের মধ্যে 999 টাকা। এই 999 এর বিনিময়ে তোমরা major, minor, MDC, VSC, AEC, SSC পুরো প্যাকেজটা পেয়ে যাচ্ছ। তো দেরি কিসের, আজই যোগাযোগ করতে পারো আমাদের সঙ্গে। তো স্টুডেন্টস, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী নতুন একটা ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.